ভাত দিচ্ছ? দাও। জায়ান এখন সব পারে, ওর আব্বুর এখন ভাত দিচ্ছে। হুম, এই যে একটা ভাত, এই যে একটা ভাত, এই যে এই যে এই যে এই যে একটা ভাত, এই যে একটা ভাত, এই দেখো, এই যে একটা ভাত। হুম,
বাবাকে ভাত উঠে দিচ্ছে। বাবা কি পরিমাণ ফলো করে।
হুম, তুমি দাও, আরো দাও, আরো দাও।
আরো দাও, আরো দাও, আরো দাও।
বিসমিল্লাহ বলিস?
দেখো, বিসমিল্লাহ। এবার দাও,
ওরে উঠলো না, আরেকবার দাও। হ্যাঁ, হুম,
ওটা বড় দলা।
ওরে সুন্দর করে দিচ্ছে,
হুম,
মাশাআল্লাহ। হ্যাঁ, আবার ভেঙে ভেঙে দিচ্ছে।
ও তো ফলো করে এগুলো, যায় কি করি না করি সারাদিন দেখে। বড় দলাগুলো ভেঙে ভেঙে দিচ্ছে।
তুমি বড় হয়ে খাদেমদারি করবা? হ্যাঁ, এই ও নিজে একটু খায় নিল, নিজে একটু খায় নিল এর মধ্যে, তারপরে বাদ দিয়ে দিতে নিজে একটু খায় নিল। বাবা কি বড় হলে খাদেমদার হবা? সর্দি হয়েছে একটু। হুম, ওকে, ঠিক আছে।